বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে ফালুদা রেসিপি। আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই চুলায় একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছি। দুধটা যদি আগে থেকে জাল করা থাকে তাহলে রান্নাটা করতে অনেক বেশি সহজ হয়ে যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু করে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। তো এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যাদের হাতের কাছে কাস্টার্ড পাউডারটা নেই তারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সামান্য একটু ভ্যানিলা এসেন্স অথবা এলাচ গুঁড়া ব্যবহার করতে হবে। তো দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাবুদানা। সাবুদানাটা দিয়েও সাথে সাথে একটু নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু চিকন নুডলস, যে কোকোলা নুডলসগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এরকম লম্বা লম্বা হয়। ওইখান থেকে আমি কিছুটা নুডলস দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে সাথে সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা একটু নেড়ে চেড়ে করতে হবে যাতে করে নিচে দলা পাকিয়ে না যায়। আর এখানে আমি সামান্য একটু লবণ ব্যবহার করব 1 চিমটির মতো। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা এই লবণটা স্কিপ করতে পারেন। তো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। তো অবশ্যই মিডিয়াম হিটে রান্না করলেই এই রান্নাটা ভালো হয়। যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রান্না করতে হবে। বলক উঠে আসার পর এখন এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন তারা আরও একটু বেশি চিনি দিতে পারেন, তবে হাফ কাপ চিনিতে আমাদের একদম পারফেক্ট ছিল মিষ্টিটা। তো দিয়ে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না সাবুদানা এবং নুডলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই যে দুধটা সেটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। তো যতক্ষণ না এই যে সাবুদানা আর নুডলসটা সেদ্ধ হচ্ছে সে পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পর আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হলে এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো আমি এখানে যে এটা এই সাবুদানা আর নুডলসগুলো রান্না করে পুরোপুরি ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখেছিলাম 5-6 ঘন্টার মতো। এই ডেজার্টটা অবশ্যই পুরা একদম ঠান্ডা করে তারপরে সার্ভ করার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা অনেক বেশি ভালো আসে।
এরপর এর মধ্যে কিছু আপেল কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কলা কুচি। এখানে বিভিন্ন ফল ব্যবহার করা যাবে, নিজেদের হাতের কাছে থাকা ফলগুলো এগুলো ব্যবহার করা যাবে। আমি আমার পছন্দ মতো ফল এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কিছু কালো আঙুর, বেদানা। এরপর জেলি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘরে তৈরি করা এই যে জেলিগুলো দিয়ে দিচ্ছি। এর রেসিপিটাও কিন্তু এর আগে আমি শেয়ার করেছি। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে এই জেলিগুলো ঘরে তৈরি করতে পারেন। তো আমি এখানে চার ধরনের চার কালারের জেলি ব্যবহার করেছি। তো দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিলে কিন্তু এই ফালুদাটা একদম তৈরি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো এই যে ফালুদাগুলো সার্ভ করার জন্য আমি এখানে একটা গ্লাস নিয়েছি। আপনি চাইলে যে কোনো বাটিতে এগুলো পরিবেশন করতে পারেন। তো এখন গ্লাসের মধ্যে একটু স্ট্রবেরি সিরাপ দিয়ে আমি এটাকে একটু ডিজাইন করে নিয়েছি, যাতে করে দেখতে একটু আকর্ষণীয় লাগে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে এখানে রুআবজাও ব্যবহার করা যাবে। এরপর আমি ফালুদা মিক্সটা দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে দিয়ে দিতে হবে। আর এগুলো খেতে এত বেশি মজার হয়েছে, বাসায় তৈরি করলে বুঝতে পারবেন অনেকটা মজার। তো এটা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু আপেল কুচি উপরে পরিবেশনের জন্য। এরপর কলা কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে কিছু জেলি। এখানে আমি বিভিন্ন জেলি তৈরি করেছিলাম, ওইগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে আমি আইসক্রিম দিয়ে পরিবেশন করব। এখানে অবশ্যই ফালুদা পরিবেশন করার আগে আইসক্রিম দিয়ে তারপরে পরিবেশন করবেন, এতে করে স্বাদটা অনেক বেশি বৃদ্ধি পায়। এখানে যে কোনো ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করা যাবে। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করেছি। তো এরপর আমি কিছু আঙুর কুচি দিয়ে দিচ্ছি এবং বেদানার দানা দিয়ে দিচ্ছি এবং উপরে দিয়ে দিব একটু স্ট্রবেরি সিরাপ দিয়ে নিজের পছন্দ অনুযায়ী এটাকে পরিবেশন করা যাবে, কোনো সমস্যা নেই। তো গরমে প্রাণ ঠান্ডা করা এই ফালুদা রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।